মামুনি, তোমার ওই রূপের অ্যাটিটিউড দেখাইও না, রূপ সব জায়গায় চলে না। পোলাপাইন এখন আপডেট হইছে, যারে তারে খায় না। কিরে, সামনে দেখাস ভালোবাসা আর পিছনে করস গেম। আমিও কিন্তু দেখাতে পারি সেম টু সেম।
প্রতিটা পোস্ট শুধু পোস্ট হয় না, কাউকে বলতে না পারা কিছু কথাও হয়।
এই যুগে কেউ এসে ভালোবাসার জন্য জীবন দেয়? হায় রে বোকা, টাকা কামাও আর জীবন সাজাও।
একটু আফসোস তো করাতেই হয়, তা না হলে মানুষ বুঝবে কিভাবে old is gold, black is diamond.
ইনশাল্লাহ নিজেকে এমনভাবে পরিবর্তন করব, তুমি দেখবা আর আফসোস করবা।
তুমি সুন্দর হইতে পারো, কিন্তু তোমার চরিত্র খারাপ, তোমার আমার লাগবো না।
খারাপ সময়, তাই অনেকের কথা শুইলেও না শোনার ভান করতেছে। ভালো সময়টা আসতে দে, তোদের কপালে দুঃখ আছে।
বেইমানের সাথে বেইমানি করলে কখনোই পাপ হয় না, কারণ এতে তার শিক্ষা হয়। ধন্যবাদ।
আমি মেয়েদের সাথে কম কথা বলি বা কম মিশি, তার মানে এই না যে আমি আনস্মার্ট বা খ্যাত। আসলে আমার কাছে আমার আত্মসম্মানটা অনেক দামি। আর হ্যাঁ, আমি কথা যেটা বলি এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। আর বোন, এটা আমার অ্যাটিটিউড না, পার্সোনালিটি।
তুমি ঠিক ততটুকুই দামি যতটুক দামি হইলে চায়ের দোকানে সমালোচনা করে।
কে কি ভাবে কে কি বলে তা দেখার সময় আমার নাই। যার তার কথা যদি কানে লই তাহলে তার আর আমার ভিতরে পার্থক্য রইল কই?
ওই সব বন্ধুত্ব ত্যাগ করুন যেসব বন্ধুরা কিনা আপনার শত্রুর সাথেও বন্ধুত্ব রাখে।
অসুন্দর হতে পারি ভাই, কিন্তু বেপরদা মেয়েদের উপর রুচি নাই।
আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে যাই, আর তুমি আমাকে অ্যাটিটিউড দেখাও। সোনা, সময় আছে, ভালো হয়ে যাও।
আমরা দেখতে হয়তো আনস্মার্ট হতে পারি, কিন্তু ক্যারেক্টার আর চিন্তা ভাবনা তোমার সাধ্যের বাহিরে।
এড়িয়ে চলা স্মার্ট বন্ধুর থেকে সঙ্গ দেওয়া কামলা বন্ধু বেশি উত্তম।
হয়তো তুমি নতুন নতুন প্রেমে পড়ছো, এই জন্যই বলতাছো সে দেখতে পুরো চাঁদের মতো। বেশি না, আর একটু অপেক্ষা করো, তাইলেই বুঝতে পারবা তার মনে আরো কতজন আছে দেখতে পুরো তারার মতো।
অপমান তো আমিও করতে পারি, আগে তো তোমার সম্মান থাকতে হবে।
প্রয়োজনে নারী ছাড়া জীবন কাটায় দিমু, কিন্তু তারপরও কোনো বিটিএস লাভার মেয়েকে জীবন সঙ্গী বানামু না।
দুনিয়াতে চলতে গেলে দুই চার কথা শুনতে হইব, আর এই দুই চার কথার জবাব যদি তুই না দিতে পারোস, তোর জীবনে তুই ব্যর্থ।
মেয়েদের এড়িয়ে চলা এক ধরনের আনন্দ, যা আমি সবসময় উপভোগ করি।
যত রূপসী নারী হোক না কেন, ইগনোর করার ক্ষমতা আমরা রাখি।
আগে ছিল এক রাজার বারোটা রানী, আর এখন যুগ পাল্টাইছে ভাই, এখন এক রানীর বারোটা রাজা। ধন্যবাদ।
কাকা, তোমার মাইয়াই চিপাই চাপাই কি করে ওইটা আগে খোঁজ নিও, পরে হাতে সময় পাইলে আমার আইসা বুঝ দিও।
বেতন ছাড়া চামচা, তোমার ভালোর জন্য তোমাকে সাবধান করতেছি। আমি যখন খারাপ হই তখন অনেক খারাপ হই।
পদক্ষেপেই পদ নষ্ট। মা চেয়েছিল ছেলে হইব আর বাবা চেয়েছিল মেয়ে হইব। দুজনের ইচ্ছাই পূরণ হইয়া এখন হইছে বিটিএস ফ্যান।
বন্ধু বইলে অবহেলা কইরো না, শত্রু হইতে কিন্তু টাইম লাগে না।
এই যে আমার ভালো চাওয়া মানুষেরা, বলি তোমরা যারা আমার সামনে অভিনয় করো, তোমাদের অভিনয় হয় না, একটু ভালো করে করো।
আমরা সবার সাথে মিশি বলে সস্তায় নিও না, শত্রুতা করতে আসলে বিষের মতো রক্তেও মিশে যেতে পারি।
আমি কারো কথা ভাবিও না, কারো কথায় চলিও না, কারণ আমি নিজেকে এতটা ভালোবাসি যে অন্য কারো কথা মাথায় আসে না।